নাকি? ও আল্লাহ, কি সুন্দর করে তুমি সৃষ্টি বানিয়েছো, এই হাতটা সুন্দর বানিয়েছো তুমি, এই হাত দিয়ে কারোর গায়ে আমরা হাত দেবো না। আমার নবীর বেঈমানরা এখনো দুনিয়ায় ঘরে ঘরে এখনো আছে রে বেঈমানরা। আমার নবীকে ভালোবাসিস নে কেন শুনতে চাই রে বেঈমানরা? আমার নবীকে কেন তোরা ভালোবাসিস না? নবী তো খুব ভালো মানুষ ছিল। আমার নবী যদি না আসতো, আমার আল্লাহ কিছু বানাইতো না।
এই আমার চাচা একটু ওয়াজ করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের কি সুন্দর করে বানাইছে, দেখো একবার ভেবে। ও মালিক, তুমি আমাদের দুটো হাতে দুটো হাত দিয়েছো, এই হাত দুটো আমরা কাজ করছি, মুখ দিয়েছো, মুখ দিয়ে কথা বলছি। মালিক, তুমি সূর্য বানাইছো, দিন বানাইছো, রাত বানাইছো। আমার নবীর বেঈমানরা এখনো দুনিয়ায় ঘরে ঘরে এখনো আছে রে বেঈমানরা। আমার নবীকে ভালোবাসিস নে কেন শুনতে চাই রে বেঈমানরা? আমার নবীকে কেন তোরা ভালোবাসিস না? নবী তো খুব ভালো মানুষ ছিল। আমার নবী যদি না আসতো, আমার আল্লাহ কিছু বানাইতো না। হ্যাঁ, আমার নবীজি জীবনে কত কষ্ট করেছেন নবীজি, কত মারা মেরেছে আমার নবীজি। আমার নবী মায়ের কথা যখন মনে হয়ে যায়, আমার নবী কান্দে, মা গো, যদি তুমি থাকতে আজকে আমার অবশ্যই আমার গালে তুলে ভাত খাওয়াইতে। আর নবীজি চোখের পানি বাটি মাটি, আমার নবীজি বালিশটা এক সাইডে শুয়ে থেকে কাজ করে মায়ের কথা মনে হয়, চোখের পানি ঝরে, বালিশটা কিন্তু মনে মনে ভিজতে থাকে। আমার আল্লাহ বলে, নবী তুমি কান্দো কেন? বলে, আমার মায়ের কথা মনে হয়ে গেছে। ও আল্লাহ, আমার মা গোটা দুনিয়ায় থাকতো, আমার মা অবশ্যই আমার সন্তান কোথায় গেল আমাকে খুঁজতো।
সুবহানাল্লাহ।
কি?
ঠিক আছে?
ঠিক না বেঠিক?
ঠিক।
আমার মায়ের মতন সারা বিশ্ব খুঁজলাম, কিন্তু আমার মায়ের মতন ওরম চেহারা মানুষ আর আমার সঙ্গে দেখা হলো না।
সুবহানাল্লাহ।
যার মার আছে, যার মা আছে, মা যত্ন করে খাতি দিবা। মা যে দোয়া করবে সেই দোয়া তোমার পরে আল্লাহ পাক খুশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর কত কথা বলবো, জীবনে অনেক কথা ভাসি আসছে, এখন পেটে নেই ভাত। যদি ভাত থাকতো আজকে কথা বেশি বেশি করে বলতাম। আল্লাহ, আজকে আমরা এই পানির মধ্যে তো কি করছি? আমরা তো পানির মধ্যে পাট ধুচ্ছি নাকি? আল্লাহ গো, পানি দিয়েছো, আবার ইতলাও পানি নাকি? আবার মাটি আছে তলায় নাকি? ও আল্লাহ, কি সুন্দর করে তুমি সৃষ্টি বানিয়েছো। এই হাতটা সুন্দর বানিয়েছো তুমি, এই হাত দিয়ে কারোর গায়ে আমরা হাত দেবো না। কি? আমরা কার গায়ে মারি, সে কিরা হয়? সে হয়তো আমার ভাই ছেলে, নাই আমার ফুফুতো ভাই, নাই খালাতো ভাই, হয় আমার দেশের ছেলে। আমি তার গায়ে হাত দিই, হাত দেওয়া যাবে না। মানুষ মারা কি অন্যায় কাজ? মানুষ মারা যাবে না, ভালোবেসে নবীর পথে নিয়ে আসতে হবে। কি? আল্লাহ নবী রাস্তা দিয়ে চলে যাচ্ছে, বেঈমান এক মহিলা। আল্লাহু আকবার বললাম।
আল্লাহু আকবার।
ওই মহিলা বসে বসে নবী রাস্তায় যায়, ওই রাস্তায় কাটা পড়ছে, ওই বুড়ি মাগি কাটা পড়ছে, আমার নবী রাস্তা দিয়ে যায়। আল্লাহর ফেরেশতা বলছে, আল্লাহর ফেরেশতা, আল্লাহ ডাকছে, ফেরেশতা শোন শোন, আমার দোস্ত রাস্তা দিয়ে যাচ্ছে, ওই মেয়েটা কাটা পড়েছে রাস্তায়, যা যা উপড়ে ফেলে দে।
সুবহানাল্লাহ।
কি? ঠিক আছে, ঠিক?
ঠিক।
এই জন্য শোনা গো, এই জন্যই আমার বেশি বেশি করে আমার নবীকে ভালোবাসতে হবে। আমি আর বলবো না, আর পেটে ভাত নেই আর।
চাচা, এটা এমনি তাকান। চাচার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
বাসা?
বাড়ি পিরোজখালী।
ও, চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা, সব জায়গা চুয়াডাঙ্গা।
আচ্ছা, ঠিক আছে।